আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কোনো টপিক নিয়ে নয়, অনেক দিন পর বলতে দীর্ঘ 6 দিন পর আমরা কিন্তু যারা ওয়াইফাই ইউজ করি তারা শুধু ইন্টারনেটের একটা দেখা পেলাম। তাই ভাবলাম যে যারা আমার অডিয়েন্সরা ওয়াইফাই ইউজ করে তাদের সাথে একটু কথা বলি যে Bangladesh এ, আর যারা আমার ভিডিওগুলো ইন্ডিয়া থেকে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমার Bangladesh থেকে যে অডিয়েন্সগুলো আছে তারাও আমার video দেখে এবং ইন্ডিয়ান থেকে যারা আমার ভিডিওগুলো দেখে তারাও কিন্তু অনেক আমাকে ভালোবাসে। সো বিষয়টা হচ্ছে ইন্ডিয়ান দর্শকদের বলতেছি, আমাদের Bangladesh এ কিন্তু কোটা সংস্কার নিয়ে এতদিন আন্দোলন ছিল এবং দীর্ঘ 6 দিন আমাদের দেশে ওয়াইফাই এবং ডাটা ইন্টারনেট সব কিছুই কিন্তু বন্ধ ছিল। আজকে হঠাৎ করে দেখলাম যে আমাদের বাসার ওয়াইফাইটা কানেক্ট হলো, এই কারণে ভিডিওটা মেক করলাম যে অডিয়েন্সরা কী অবস্থায় আছে, কারণ প্রত্যেকটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু অনেকটাই কষ্টে ছিলাম আর আপনারাও অনেক কষ্টে ছিলেন যে আমরা কোনোভাবেই ফোনটা ইউজ করতে পারতেছি না, যদিও হাতে আমাদের ফোনটা ছিল। সো বিষয়টা এটাই যে 6টা দিন যে কীভাবে আমরা কাটাইছি, যারা কন্টেন্ট ক্রিয়েটর আর যারা অডিয়েন্স আপনারাও খুব কষ্টে কাটাইছেন। সো এখনও কিন্তু যারা এমবি কিনে video দেখেন তারা অনেক কষ্টে আছেন যে কবে তাদের আবার ইন্টারনেট দিবে। সো যেহেতু ওয়াইফাই তারা কানেক্ট করেছে, ইনশাল্লাহ আপনাদের ডাটাও তারা অবশ্যই কার্যক্রম নিচ্ছে। টেলিযোগাযোগ এবং যে আইসিটি ম্যান যারা আছেন তারা অবশ্যই কিন্তু চেষ্টা করবে যে যারা এমবি দিয়ে মোবাইল ইউজ করতেছে তাদের জন্য কানেক্ট করে দেওয়া। সো তবে আমরা শুধু কিন্তু youtube ইউজ করতে পারতেছি, যারা আমরা ওয়াইফাই ইউজ করতেছি প্লে স্টোর ঢোকা যায় এবং youtube এ, তাও youtube এ কিন্তু অতটা ফাস্ট না। facebook বলেন টিকটক বলেন এগুলো সাইট কিন্তু বন্ধ রাখা হয়েছে, শুধু youtube এই কিন্তু ইউজ করা যাচ্ছে। সো বিষয়টা হচ্ছে এই যে 6টা দিন, এই 6টা দিন তো আমরা video যদিও বানাইতাম, বানানোর আমার ইচ্ছা থাকছিল না, কারণ আমরা video বানিয়ে কী করবো, আপনারা যদি দেখতে না পারেন, আপনাদের যদি হেল্প না হয় আমাদের video দেখে, তাহলে তো ভিডিওগুলো বানিয়ে কোনো প্রয়োজন আসবে না। সে কারণে কিন্তু আমরা ইনশাল্লাহ এখন থেকে video মেক করব। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এখন থেকে video মেক করবে। যারা ওয়াইফাই ইউজ করতেছেন তারা তো হয়তো দেখতে পারবেন, আর যারা ফোনে এমবি কিনে video দেখেন তারা দেখতে পারবেন না, তাদের জন্য আমার খুব খারাপ লাগতেছে। কারণ এটা facebook বলেন, আপনারা youtube বলেন বা যে কোনো প্ল্যাটফর্ম বলেন, যখন Bangladesh থেকে সার্ভারটা তারা আবার আনবে, এক কথায় Bangladesh এ তো অনেকটাই মনে করেন সেই লেভেলের আন্দোলন হয়ে গেছে। সো অবশ্যই তারা দ্রুত কাজ করবে, কারণ ইন্টারনেট ছাড়া কিন্তু প্রত্যেকটা যে সাইটগুলো আছে বা দেশের অনেকটাই তাতে লস্ট হয়ে গেছে। সো আমাদের বিষয়টা আমি বাদে দিলাম। সো একটা হাতে ফোন থাকলে যদি ইন্টারনেট না থাকে সে ফোনটা অচল।
সো আমি কি বলবো, বলার মতো ভাষা নেই। সো আমিও কিন্তু হতাশা ছিলাম এই 6টা দিন। তারপর যখন দেখলাম ইন্টারনেট আমার বাসা ওয়াইফাই পাইলো, তখন আমার একটু ভালো লাগলো। সো আমি চাই যেন ইন্টারনেটটা দ্রুত আমাদের সরকার এবং আমাদের যে টেলিযোগাযোগ মন্ত্রীরা আছে তারা যেন দ্রুত এটা কানেক্ট করে দিতে পারে। কারণ যারা ওয়াইফাই ইউজ করে তারা হয়তো একটু ভালো থাকবে, কিন্তু যারা এমবি কিনে ইউজ করে তারা তো ভালো থাকবে না, তাদের মনে মানে খুব খারাপ যাবে, এক কথায় খুবই খারাপ কাটবে। সো এই বিষয়টা হচ্ছে দ্রুত যেন তারা একটু কাজে আনে এবং ইন্টারনেটটা চালু করার মানে প্রচেষ্টা করে, এটাই আমরা চাই। আর ইনশাল্লাহ এখন থেকে video আসবে। আর যেহেতু facebook এখন পর্যন্ত তারা চালু করে দেয়নি, facebook যে কবে দেবে এটাও আমরা কিন্তু বলতে পারতেছি না, কারণ Bangladesh এর মধ্যে বর্তমান অবস্থা খুবই খারাপ। সো ইন্ডিয়ান অডিয়েন্সদের সাথে বলতে, ইন্ডিয়ান অডিয়েন্সদের কিছু বলতে চাই, সেটা হচ্ছে আপনারা এই যে আমার পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য অবশ্যই আমি ভালো ভালো video মেক করব। কারণ আর Bangladesh এর আমাদের যে অডিয়েন্সরা তো ইন্টারনেট অনেক করতে পারতেছিল না, তারা কিন্তু কোনোভাবে আসতে পারতেছিল না YouTube এ, তারা আমার video এখনো দেখতেও পারতেছিল না। সো যারা ওয়াইফাই ইউজ করছেন ইনশাআল্লাহ আগের মতো আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর আমাদের পাশেই থাকবেন। আর আমি অবশ্যই আপনাদেরকে ভালো কিছু শেখার চেষ্টা করব। আর আমরা চাই যেন আমাদের Bangladesh এ আবার যেন সকলেই ইন্টারনেট ইউজ করতে পারে। যারা ওয়াইফাই তারা তো ইউজ করবে, আর যারা এমবি কিনে ইউজ করে তারা যেন পারে। সরকার যেন অবশ্যই এটার দায়িত্ব নেয়। যারা এমবি কিনে মোবাইল ইউজ করতেছে তাদের যেন অবশ্যই ইন্টারনেটটা কানেক্ট করে দেয়, এটা আমার একটা চাওয়া। কারণ আমার অডিয়েন্সটা যে এতটাই বিভ্রান্তিতে আছে এটা কিন্তু আমি বুঝতে পারি আমার নিজের দিক দিয়ে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।